Harekrishna devotee papia vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। মোক্ষদা একাদশী ব্রতটি পালন করতে হবে কবে, কীভাবে আপনারা পালন করবেন, একাদশী ব্রতটি কী কী নিয়ম পালন করতে হবে, সম্পূর্ণ ভিডিওটির মাধ্যমে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের মোক্ষদা একাদশী ব্রতটির নিয়ম, ব্রত মাহাত্ম্য, ব্রত কবে হবে, 22 না 23 তারিখে না 24 তারিখে হবে, সারা বিশ্বে 146টি স্থানে পালনের সময়সূচি এবং ব্রতটি একাদশী ব্রতটি কীভাবে পালন করতে হয় এবং সংকল্প মন্ত্র, পারণ মন্ত্র সম্পূর্ণ ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের প্রোভাইড করে দেবো। তো আপনারা ভিডিওটি দেখবেন। আর অবশ্যই আপনি মোক্ষদা একাদশী ব্রতটি পালন তো করবেনই, কারণ এই মাসে হচ্ছে গীতা জয়ন্তী দিবস আছে। তো গীতা জয়ন্তীতে আপনার অবশ্যই একাদশী ব্রতটি পালন করা উচিত। তাই আপনারা অবশ্যই পালন করবেন এবং আপনাদের আশেপাশে যে আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের উৎসাহিত করবেন মোক্ষদা একাদশী ব্রতটি পালন করবার জন্য। হরি বল। যে সকল স্থানে 22শে ডিসেম্বর ব্রত পালন করতে হবে: Jordan, Lebanon, Cyprus, Russia, London, Italy সহ ইউরোপের সকল দেশে, পশ্চিম আফ্রিকা, মালি, নাইজেরিয়া, মিশর, Libya, Angola, America, Canada, Brazil, Argentina সহ উত্তর আমেরিকা মহাদেশ এবং দক্ষিণ আমেরিকার মহাদেশের সকল দেশ। যে সকল স্থানে 23শে ডিসেম্বর ব্রত পালনীয় করতে হবে: বাংলাদেশ, চট্টগ্রাম, কক্সবাজার ব্যতীত ভারত হচ্ছে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ ব্যতীত নেপালে, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, Myanmar, Malaysia, Singapore, Indonesia, Brunei, দক্ষিণ কোরিয়া, চীন, Hong Kong, Mongolia, Australia, New Zealand, Dubai, আরব আমিরাত এইসব দেশগুলোতে আপনাদের 23শে ডিসেম্বর আর একাদশী পালন করতে হবে। ভারতবর্ষেরও 23শে ডিসেম্বর একাদশী পালন করতে হবে। কিছু রাজ্য বাদ দিয়ে সব রাজ্যেই আপনারা 23শে ডিসেম্বরই পালন করতে হবে। যে সকল স্থানে 24শে ডিসেম্বর ব্রত পালন করা উচিত সেটা হচ্ছে চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম এবং কক্সবাজার, ভারতের মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ এই সকল স্থানে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত ব্রতটি পালন করতে হবে। মোক্ষদা একাদশীর মাহাত্ম্য কথা। যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষে যে একাদশী, তার নাম কি, বিধি বা কি, ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন, তা আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়।
অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষের এই ekadoshi মোক্ষদা নামে পরিচিত। সর্বপাপনাশিনী ও ব্রত মধ্যে সর্বশ্রেষ্ঠা এই ekadoshi দেবতা শ্রী দামোদর তুলসী, তুলসী মঞ্জুরি, ধূপ, দীপ ইত্যাদি উপচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। পূর্ববর্ণিত বিধি অনুসারে দশমী ও ekadoshi পালন করতে হবে। এই উপবাস দিনে স্তবস্তুতি, নৃত্যগীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি, মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পুণ্যফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তি লাভের যোগ্য হন। কোনো এক সময় মনোরম চম্পকনগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তিনি ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরকযাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন, তবে সে পুত্রের কি প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বত মুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বত মুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে সাষ্টাঙ্গে প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করেছি। অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালন করে সেই পূর্ণ প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্র আদি সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। এ হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ হয়। এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন তারা দুজন উভয়ই বাজপেয় যজ্ঞের ফল লাভ প্রাপ্ত হন। এইভাবে মোক্ষদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা বর্ণনা করলেন। আপনারা যারা মোক্ষদা একাদশী ব্রতটি পালন করছেন 23 তারিখে, আগামীকাল 23 তারিখে পালন করছেন, তাদের উদ্দেশ্যে আমি বলছি, তারা একটা আমি চার্ট দিয়ে দিয়েছি, এখানে পরের দিন পালনের সময়সূচি এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। একাদশী সংকল্প মন্ত্র। একাদশম নিরাহার স্থিতা অহম অপরেহানি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরের দিন আহার করব, আপনি মদীয় শরণাপন্ন হন। এইভাবে আপনার সংকল্প মন্ত্র গ্রহণ করবেন। গ্রহণ করার পর আপনারা একাদশীর ব্রতটি পালন করবেন। একাদশীতে যা যা গ্রহণ করতে পারবেন তার একটা আমি চার্ট দিয়ে দিয়েছি। একাদশীতে যেসব নিষিদ্ধ পঞ্চর অবিশ্বাস আছে তারও একটা আমি চার্ট দিয়ে দিয়েছি, সেটা আপনারা ভালো করে দেখে নেবেন এবং সেই অনুযায়ী আপনারা প্রসাদ যদি গ্রহণ করতে চান তাহলে গ্রহণ করবেন। পালন মন্ত্র হচ্ছে অজ্ঞানতিমিরাধস্য ব্রত নানেন কেশব প্রসীত সুমুখনাথ জ্ঞানদৃষ্টিপ্রদ ভব। মানে একাদশীর পরের দিন যখন আপনারা পালন করবেন তখন এই মন্ত্রটি উচ্চারণ করে আপনারা পালন করবেন, প্রসাদ গ্রহণ করবেন। আপনারা একাদশীর দিন অধিক হরিনাম জপ, অধিক গ্রন্থ অধ্যয়ন করবেন।
যেহেতু আগামীকাল গীতা জয়ন্তী 23শে ডিসেম্বর 2023, তাই আপনারা গীতা অধ্যয়নটা বেশ অধিকতম করবেন। আর যদি তা না পারেন তাহলে গীতা শ্রবণ করলেও আপনাদের একই পুণ্যফল প্রাপ্ত হতে পারবেন। Harekrishna, ভালো থাকবেন আর মোক্ষদা একাদশী ব্রতটি পালন করবেন, গীতা অধ্যয়ন করবেন বা গীতা শ্রবণ করবেন। জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী শ্রী রাধা মাধব কি জয়।